সো গাইস, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ নারুটো টোকেন, এটা তোমরা আনলিমিটেড আজকে নিতে পারবে। আর নেওয়ার মাধ্যমে এখান থেকে আজকের মধ্যেই কিন্তু এই যে বান্ডেলটা আছে এই বান্ডেলটা নিতে পারবে। আর এটা তোমরা কিভাবে নিতে পারবে সেই ট্রিক্সটাই তোমাদের আজকের ভিডিওতে প্রমাণস্বরূপ দেখাই দিব, যার কারণে আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই অবশ্যই মিস করবে না। তার পাশাপাশি তোমরা এখান থেকে তিন তিনটা ইমোট কিন্তু নিতে পারবা, সেগুলো কিভাবে নিতে পারবা সেগুলো জানতে চাইলে আজকের ভিডিওটা কন্টিনিউ করো, সেগুলো তোমরা একদমই ফ্রিতে নিতে পারবা আর কি। আর পার্সোনালি গাইস, নারুটোর স্পেশালের উপর ভিত্তি করে আর কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে সবগুলোই তুমি যদি জানতে চাও তাহলে ঠিক ভিডিওতে চলে আসছো, কারণ এই ভিডিওটাতে তোমরা ফ্রি রিলেটিভ সবগুলো আপডেটই জানতে পারবে। যে কোনো এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই উপকৃতই হবা। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যে কোনো তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক বা ইজিলি পূরণ হয়ে যাবে, যখন প্রত্যেক একটা করে লাইক করে দাও লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কম লিখে দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শেপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শেপ দিয়েও দিচ্ছে। আর যাকে দিচ্ছি তার ভিডিও আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যে কোনো ভিডিওতে লাইক করতে পারছো না ভিডিওটা বেশি বেশি করে কম লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি নারুটোর স্পেশাল ভাবে কিন্তু আজকে ইভেন্ট চলে আসছে। আর এই ইভেন্টটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা আজকে পেয়ে যাচ্ছ এই বান্ডিলটা এবং কি স্পেশালি ভাবে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গান স্কিনটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো পার্মানেন্টের জন্য, যদিও গাইস এখান থেকে বক্স দেওয়া হবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ডায়মন্ড রয়্যালের ভাউচার এবং কি এখান থেকে কিন্তু একটা আজারিয়া লিমিটেড জিনিসপত্র এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমরা লবিতে যে ফেলার মাধ্যমে কেকটা পাবো সেটার কিন্তু এখানে দেওয়া হয়েছে আর কি। তো এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে এখন তোমরা যদি এখানে ডেলি মিশনে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু বিআর ম্যাচ এবং কি সিআর ম্যাচ খেলতে বলছে। আর এখান থেকে ডেলি মিশনের এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ম্যাচ খেলার মাধ্যমে আমরা যদি সব মূল্যে টোকেনের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই কয়টা টোকেনই কিন্তু পাবো। আর একদিনে কিন্তু তোমরা কমপ্লিট করতে কখনোই পারবা না। তবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ট্রিক্স অনুযায়ী বলবো তোমরা কিভাবে নিতে পারবা। আর স্পেশালভাবে তোমাদেরকে নারুটোর স্পেশালভাবে কিন্তু দেওয়া হবে ইমোটো ভাই, সেগুলো ভাই এখন অবধি কেন আসলো না, কবে আসবে সেই ব্যাপার নিয়ে তোমরা জানতে চাও না, তো ঠিক ভিডিওতে চলে আসো, সেগুলো তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমান সময় কিন্তু অনেকেই তোমাদেরকে ভুল অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে ডায়মন্ড যে ফ্রিতে দেবে এই কথাটা বলে, কিন্তু ভাই আসলেও তোমরা ডায়মন্ড ফ্রিতে নিতে পারো না। তবে ফাইনালি কিন্তু ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড দিচ্ছে, যেটার কিনা প্রমাণ আমি নিজেও পাইছি। আর তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে বেশি কিছু না, শুধুমাত্র যেখানে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করবে, আর সেখান থেকে কিন্তু ইউআইডি বসাই দিয়ে তোমরা ডায়মন্ড নিতে হবে, সেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। এখানে কোনো ঝড় ঝামেলাও নাই। আর এটা তোমাদেরকে নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে চেক করলেই তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবা। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে কিছুক্ষণ লোডিং নিয়ে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে শুরুতেই তোমাদেরকে অ্যাপসটা মাস্ট বি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করতে হবে। তার পরবর্তীতে সেখানে অনেক ভিডিও পেয়ে যাবা, সেগুলোতে তো ভাই গিভওয়ে করা হয়ই। তার পাশাপাশি কিন্তু সেখানে বিভিন্ন টাস্ক থাকে, যে টাস্কগুলো তোমরা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু কয়েন পাবে। সেই কয়েন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা ইউআইডি বসাই দিয়ে কিন্তু ডায়মন্ড নিতে পারবে, যেটা এই প্রথমবারের মতো তারা চালু করছে। আর এটার মাধ্যমে কিন্তু অনেকে ডায়মন্ডও নিয়ে নিচ্ছে, যেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো বা জানো না, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম।
শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু তিন তিনটা ইমোট তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, তিনটা না ভাই, তার পাশাপাশি আরেকটা ইমোট থাকবে, বলতে গেলে চারটা ইমোট ফ্রিতে দেওয়া হবে, যার মধ্যে তোমরা এই ইমোটটা দেখতে পাচ্ছ, হাত তালি দেওয়া ইমোট, একবার নিচে একবার উপরে, ভাই এরকম টাইপের একটা ইমোট ভাই তোমরা একদমই ফ্রিতে পেতে চলেছো। লাইক সিরিয়াসলি ভাই, সেটা কবে পাবে সেটা জানার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। আর এর পাশাপাশি আরও অনেক কয়েকটা ইমোট আছে, যার মধ্যে এই ইমোটটা তো ভাই আমাকে অস্থির লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা অবয়ব নিচে পড়ে আসে বা তার কিন্তু ফ্রেন্ড বা এটা কিন্তু ডুয়েট ইমোটও হইতে পারে। তো যাই হোক, এই ইমোটটা কিন্তু আসতে চলেছে, যেটাও কিনা অনেকটাই সুন্দর, যেটাও কিনা আমাদেরকে ফ্রিতেই দেওয়া হবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ একটা অ্যানিমেশন এবং কি মারাত্মক টাইপের কিন্তু লিজেন্ড টাইপের একটা ইমোটও আছে, এটাও কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। সেগুলো ভাই ফ্রিতে দেওয়া হবে কবে সেটা তোমাদেরকে এবার বলতেছি। তো আর এই ইভেন্টটা কবে আমাদের আসবে এবং কি এটা আমাদের আসলো না কেন সেটা তোমাদেরকে এবার ডিটেলসে বলে দিই। শুরুতেই তোমাদেরকে বলি ইভেন্টটা কবে আসবে। ইভেন্টটা আসবে ভাই আঠারো তারিখ, এবং কি আঠারো তারিখে কিন্তু তোমরা চার চারটা ইমোট দেখতে পারবে। এখানে তো তিনটা ইমোট দেখতে পাচ্ছ, তো এই তিনটা ইমোটের পাশাপাশি কিন্তু আরেকটা ইমোট অ্যাড হয়ে যাবে, বলতে গেলে আমরা মোটে চারটা কিন্তু ইমোট দেখতে পারবো। এখন প্রশ্ন হলো এটা কেন আজকে আসলো না? তো পার্সোনালি গাইস এটা আসার না পিছনে কারণ হলো আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু এই ইভেন্টটা আলাদাভাবে কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যার কারণে আঠারো তারিখ তোমরা যখন গেমের ভিতর প্রবেশ করবে তখন ইভেন্ট সেকশনে কিন্তু তোমরা দেখতে পারবা চারটা ইমোট ক্লেমের অপশন। এবং কি সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো সত্যি ভাই, চারটা ইমোট তোমাদেরকে শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য ইউজ করতে দিবে। বলতে গেলে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা একটা ইমোট পাবে, তার পরবর্তীতে সেটা চব্বিশ ঘন্টা পর চলে যাবে, আবার ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে দুই দিন পরবর্তীতে আরেকটা ইমোট পাবে। এভাবে তোমরা চার দিনে চারটা ইমোট পাবে এবং কি চার দিনে চারটা ইমোটে কিন্তু শেষ হয়ে যাবে। বলতে গেলে তোমাদের চব্বিশ ঘন্টা পর্যন্ত কিন্তু টাইম থাকবে। তো ইভেন্টটা কিন্তু এভাবে কাজ করবে, যার কারণে ইমোটের ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার হয় বুঝে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে টোকেনের ব্যাপারটা ক্লিয়ার হয় বুঝাই দিই এবং কি আদার্স আর কোন কোন ফ্রিতে দিবে জিনিস সেটা তোমাদেরকে বলে দেই।
আনলিমিটেড টোকেনের ব্যাপারটা বলার আগে তোমাদেরকে বলি, এখানে আজকে কিন্তু গেমের ভিতরে চলে আসছে অনেকগুলা কিন্তু ইভেন্ট, যার মধ্যে কিন্তু এখান থেকে আমাদের স্পেশাল যে টোকেনটা ওর ইভেন্টে চলে আসছে নারুটোর উপর ভিত্তি করে, সেখান থেকে কিন্তু আমরা এই ভাউচারটা দিয়ে কিন্তু স্পিন করতে পারবো। আর এই ভাউচারটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে মিশন দেওয়া হয়েছে, যে মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে বলতে গেলে সিয়ার্স বিয়ার ম্যাচ কিন্তু আমাদেরকে তিনটা খেলতে হবে এবং কি এখানে কিন্তু কিল করতে হবে, ফ্রেন্ডের সাথে পাঁচটা ম্যাচ খেলতে হবে। এগুলো কিন্তু আমাদের মিশন কমপ্লিটের মাধ্যমে ভাউচারগুলো নিতে পারবো এবং কি ভাউচারগুলো নিয়ে আমাদের যে নারুটোর স্পেশালভাবে যে আজকে ইভেন্টটা চলে আসছে এখানে এখানে কিন্তু স্পিন করতে পারবো একদমই ফ্রিতে আর কি। এবং কি তার পাশাপাশি আরও অনেকগুলো নারুটোর উপর ভিত্তি করে কিন্তু ইভেন্ট চলে আসছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে এখান থেকেও তোমরা কিন্তু টোকেন পাবে এবং কি টোকেন পাওয়ার মাধ্যমে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বলতে গেলে ব্যাঙ্গের ইয়াটা পেয়ে গেলাম, যেটা কিনা কেক হিসাবে আমরা লবিতে ফেলতে পারবো। এবং কি লাস্টের শেষে কিন্তু এরকম একটা লুট বক্স তোমরা পাবে মিশন যদি কমপ্লিট করো। এবং কি নিচে যদি আসো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কল ব্যাগের অপশন, ইয়েস লাইক সিরিয়াসলি ভাই, কল ব্যাগের মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু এই বলতে গেলে মানে ইয়াগুলা পাবা আর কি কাঠের, তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অবতার। তো এগুলা কমপ্লিট করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের ফ্রেন্ডদেরকে কল ব্যাক করতে হবে। বলতে গেলে কল ব্যাক কীভাবে করে সেটা তোমরা কম বেশি হয়তো বা সকলেই জানো, যারা জানো না তাদেরকে সংক্ষেপ টাইমে বলি। তোমাদের ফ্রেন্ডের যারা যারা অনেক দিন থেকে গেম খেলে না তাদের এই কল ব্যাক অপশনে আসবে এবং আসার পরবর্তীতে এখানে একটা ইউআইডির কিন্তু অপশন থাকবে, সেখানে কিন্তু তোমাদের যদি যে আইডিতে কল ব্যাক মিশন কমপ্লিট করতে চাও সেই আইডির যদি মানে ইউআইডিটা বসাই দাও সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি ক্লিক করো ইএসএস সেক্ষেত্রে কিন্তু কল ব্যাকে তোমাদের এই অপশন কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবে কিন্তু তোমরা পাঁচটা আইডিতে কিন্তু কল ব্যাকের মিশনটা কমপ্লিট করতে পারো। যদিও ভাই কল ব্যাকের এখানে ভালো কোনো রিওয়ার্ড দেওয়া হয় নাই, যার কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো না। যার পরেও যারা ফ্রি রিওয়ার্ড হিসাবে এই অবতারটা এবং কি এখান থেকে এই টোকেনগুলো নিতে চাও তারা অবশ্য অবশ্যই তোমাদের নিজেরই অনেকগুলা যদি জিমেল থাকে যেগুলো দিয়ে তুমি বলতে গেলে ফ্রি ফায়ার আইডি খুলছো, তারা ওগুলো আইডিতে গেলেও কিন্তু তোমরা দেখতে পারবা এই মিশন কমপ্লিটের মাধ্যমে অপশন মাধ্যমে আসে। তো তার পাশাপাশি এখানে কিন্তু এইসব জিনিসগুলো আসছে। তো এইসব জিনিসগুলোর মধ্যে কিন্তু এই জিনিসটা আমি কিন্তু তোমাদেরকে বলছিলাম যে দিবে। তো দেখো ভাই করোনাইয়ের উপর ভিত্তি করে জিনিসটা দিছে এবং কি এই হেয়ারের উপর ভিত্তি করে। তো এইগুলো জিনিস তোমরা কমপ্লিট করার জন্য তোমাদেরকে কী করতে হবে, সাত দিন লগ ইন করতে হবে। যেমন একদিন লগ ইন করছে এই ব্যাঙের উপর ভিত্তি করে আমরা ইয়েটা পেয়ে গেছি বলতে গেলে মানে কেকটা, এবং কি তোমরাও কিন্তু এইভাবে মানে সাত দিন লগ ইন করার মাধ্যমে এইসব সব জিনিসই কিন্তু পেয়ে যাবা। আর এইগুলো জিনিস পাওয়ার জন্য তোমাদেরকে এই কাজই করতে হবে। এখন আমি তোমাদেরকে বলি ডাইরেক্টলি কীভাবে তোমরা আনলিমিটেডভাবে টোকেন পাওয়ার মাধ্যমে এই বান্ডেলটা নিতে পারবা, তাও আবার একদিনের ভিতরেই। তো পার্সোনালি যেটা নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমত যে ট্রিক্সটা ইউজ করতে হবে, এখানে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে যে টোকেনগুলো আছে সেগুলো কালেক্ট করতে হবে। আর এই টোকেনগুলো কালেক্টের মাধ্যমে যেহেতু আমাদের বান্ডেলটা নেওয়া হচ্ছে না, বলতে গেলে বান্ডেলটা নেওয়ার জন্য আটশো টোকেন লাগতেছে, আর একদিনে তোমরা যদি এটা করতে পারছো না, যার কারণে যেটা তোমাদের করতে হবে কয়েকদিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরবর্তী তোমরা এমন সিস্টেম দেখবে যে তখন যখন তোমরা গেম প্লে করবে গেমের ভিতরে ভাই এই টোকেনটা পড়ে থাকবে। ইয়েস, তোমরা একদমই ঠিক শুনতেছো, এই মানে ডুমের উপর ভিত্তি করে বা কাঠের উপর ভিত্তি করে এই টোকেনটা গেমের ভিতরে তোমরা গেম প্লের সময় কিন্তু যেখানে সেখানে পড়ে থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা ক্লেমের মাধ্যমে কিন্তু বলতে গেলে শুধুমাত্র যখন উঠাবা, উঠার মাধ্যমে তোমরা যদি এক ম্যাচের ভিতরে যদি পঞ্চাশটা পাও বা এরকমভাবে তোমরা যদি সাত আটটা ম্যাচ খেলো, সেক্ষেত্রে একদিনের ভিতরে কিন্তু কমপ্লিট করতে পারবে। এই নিয়মটা কিন্তু কিছুদিনের মধ্যে চালু করবে এবং চালু করার মাধ্যমে তোমরা এই বান্ডেলটা মাত্র একদিনের ভিতরে নিতে পারবা। যাদের যাদের আজকে নেওয়ার শখ আছে এখান থেকে ভাই তারা নিয়ে নিও, তবে ভাই কয়েকদিন যদি অপেক্ষা করো তাহলে এই মিশনটা এইভাবে কিন্তু কমপ্লিট করার মাধ্যমে তোমরা একদিনের ভিতরে বান্ডেলটা নিতে পারো। তো যাই হোক, ব্যাপারটা তোমাদেরকে I hope ব্যাপারটা ক্লিয়ার হয় বুঝে দিতে পারছি। যদি বুঝে দিতে পারি সেক্ষেত্রে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা যারা ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।